আবহাওয়ার খামখেয়ালিপনা চলছে, দেখুন না, বেশ ভালো ওয়েদার ছিল, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। সেই জন্য আর অপেক্ষা না করে ঠাকুর দেখে নিচ্ছি আগে আগেই। কি জানি এরপর বৃষ্টির জন্য হয়তো আর দেখতে পাবো না। এটা আমাদের মল্লিকা সিংহাটের পূজা মণ্ডপ। আর এই ভদ্রলোককে অনেক ধন্যবাদ, যেখানে বলছি সেখানেই তার টু হুইলারে চাপিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। এরপর এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি রথতলার দিকে, হুগলি চুঁচুড়া রথতলা। এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। এই পূজা মণ্ডপগুলো প্রতি বছরই সুন্দর করে আর কি বানায়। তো এটা একটা পুরনো জমিদার বাড়ির আদলে তৈরি হয়েছে। তো এখনও ভেতরে ঢুকতে দিচ্ছে না, মানে এই পূজা মণ্ডপের সামনে একটা ব্যারিকেড করে রেখেছে। তো প্রতিমা দর্শন সেরে তারপরে আমরা এবার পরের মণ্ডপে যাচ্ছি। খুব সুন্দর আলো দিয়ে আমাদের রাস্তাগুলো সাজানো হয়েছে, দারুণ লাগে। এটা হচ্ছে ঘুটিয়া বাজার এলাকা, এর পূজা মণ্ডপটি এরকম। এটা হচ্ছে ওই এই যে কি বলে এগুলোকে, টাওয়ারের জন্য যে ক্ষতিগুলো হচ্ছে সেই নিয়ে আর কি এদের থিম হচ্ছে সেটা। তা পূজা মণ্ডপটি এরকম। তারপরে সামনেই রয়েছে দেবী প্রতিমার মূর্তি, সেটাও দর্শন করাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ঘুটিয়া বাজার সার্বজনীন দুর্গোৎসব। এই হচ্ছে দেবী প্রতিমা। এই প্রতিমা দর্শনের পরই আমরা আমরা হুগলি জেলার সংশোধনাগারের সামনে যে পূজা হয় সেখানে প্রতিমা দর্শন করতে এসেছি। এই প্রতিমা দর্শন করে লাস্টে আমরা দেবী পার্কের মাকে প্রণাম জানিয়ে বাড়ি ফিরে এসেছি।